আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি দারাজের আর একটা পার্সেল আনবক্সিং করব, আর এটাও ডিসকাউন্টে ছিল। তো পার্সেলটাকে প্রথমে আমি আনপ্যাক করে নিচ্ছি। এটাকে আসলে অনেক পেঁচিয়ে তারপরে যাতে করে ভেঙে না যায়, তো এটাকে আমি ভালোভাবে আনপ্যাকিং করে নিচ্ছি। এটা দেখে বুঝতে পারছেন এটা কি? হ্যাঁ, এটা একটা চপিং বোর্ড ছিল কাঠের। আমি আসলে এটা ছবির মধ্যে যেভাবে দেখে তারপরে অর্ডার করেছি, হাতে পাওয়ার পরে পুরাই হতাশ হয়ে গেলাম। তো যেরকমটা চেয়েছি এটাও সুন্দর, তবে আমি যেরকমটা চেয়েছিলাম সেরকম না। তবে এটা অনেক বেশি ভারী, এক হাত দিয়ে তো কোনোভাবেই উঠানো যায় না। তবে এটার ফিনিশিংটা আসলে ওরকম একটা ভালো না। ছবির মধ্যে দেখতে এটা আরও বেশি সুন্দর ছিল, তবে হাতে পাওয়ার পরে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তারপরও চলে। তবে জিনিসটা অনেক হেভি, দাম অনুযায়ী ঠিক আছে।